আমার বিয়েতে আমার গরিব বাবা যৌতুক দিতে না পারায় আমার শ্বশুরের খুব রাগ। আমাদের শ্বশুর বাড়িতে সবকিছু চলে শ্বশুরের নিয়ম অনুযায়ী। বিয়ে সবে এক বছর হয়েছে, শ্বশুরের শারীরিক মানসিক অত্যাচার অসহ্য হয়ে উঠছি আমি। গ্রামের মেয়ে আমি। আমার বাবা অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে, দেখাশোনা করে খরচাপাতি করে। তাই বিয়ে ভেঙে বেরিয়ে আসার কথা ভাবলেও বাস্তবায়িত করতে পারাটা আমার পক্ষে কখনোই সম্ভব না। কিন্তু এই অমানসিক অত্যাচার আমি যেন আর সহ্য করতে পারছি না। শ্বশুর শাশুড়ি আর বর, ছোট একটা সংসার। আমার বর ভীষণ ভালো একটা মানুষ, কিন্তু শ্বশুরের ভিটেতেই থাকতে হয়। বরের এত ইনকাম নেই যে অন্যত্র কোথাও ঘর ভাড়া করে বউকে নিয়ে আলাদা থাকবে। শ্বশুরের বাড়ি, শ্বশুরের ব্যবসা। আর আমার বর শ্যামল ছোটখাটো যা কাজ পায় তাই করে। এইভাবে মিলেমিশে সংসার চলে আমাদের। কিন্তু শ্বশুরের অত্যাচার শুনতে অন্যরকম লাগলেও এটাই সত্যি। সব জায়গায় শোনা যায় শাশুড়ির অত্যাচারে বৌমা টিকতে পারে না। শ্বশুরের অত্যাচারে অনেকে হয়তো ভাববে শারীরিক হেনস্থার শিকার হয় সব আমি, কিন্তু না, শারীরিকভাবে হেনস্থা না, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে হয়। অর্থাৎ সবাই যেটা ভাবে ধর্ষণের চেষ্টা বা সম্মানহানি শ্বশুরের দ্বারা, সেটা কিন্তু নয়। যেমন এই রান্নাটা ভালো হয়নি, এক্ষুনি অন্য রান্না করে নিয়ে আসো। আমার জামা কাপড় কাচাটা ভালো হয়নি, সঙ্গে সঙ্গে কাঁচা জামা কাপড় আবারও পরিষ্কার করতে বলে আমাকে। সংসার সমস্ত কাজ বারবার করে করিয়ে নেয়, শারীরিকভাবে হেনস্থা করে থাকে আমাকে শ্বশুর। প্রত্যেক রাতেই রাত একটা নাই দুটা নাই, যখন খুশি শ্বশুর আমাকে চিৎকার করে তার ঘরের দিকে ডাকবে, এটা ওটা ফরমাস করবে, একবার পানি বোতল দিয়ে আসতে বলবে, একবার তার পা চেপে দিতে বলবে, একবার বলবে তার মাথায় খুব ব্যথা করছে, মাথায় বাম লাগিয়ে দিতে, কখনো বা বোতলে পানি ভরিয়ে দেওয়ার কথা বলবে। নানান রকম ফরমাস, সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করে আর নানা রকম ভাবে আমাকে অপমান করে। আমার বিয়েতে কোনো যৌতুক বা টাকা পয়সা না দিতে পারায় আমার শ্বশুর আমার সাথে সবসময় এরকম রাগ হয়ে থাকে। আমার বর শ্যামল কখনোই যৌতুক নিতে রাজি হয়নি, তাই গরিব বাবার মেয়ে আমাকে দেখেই পছন্দ হয়ে গিয়েছিল আমার স্বামীর। তাই বাবার বিরুদ্ধে গিয়ে এই এক প্রকার বিয়েটা করে নেয় সে। আমার স্বামীর বাবা অন্য কোনো মেয়ে খুঁজে না পাওয়ায় মন থেকে মেনে না নিলেও বিয়ে দিতে বাধ্য হয়। আসলে আমার শ্বশুরের টাকা তো এই সংসার অর্ধেকের বেশি চলতো, আমার স্বামীর ইনকামে দুজনের সংসারও চলবে না। আমার স্বামীর ভীষণ খারাপ লাগতো তার বউয়ের সাথে হওয়া এই অত্যাচারগুলো, কিন্তু পকেটের জোর না থাকায় কোনোদিন বলতেই সাহস পাইনি যে আমরা আলাদা থাকবো। আমার শাশুড়িকেও কম অত্যাচারিত অত্যাচারিত হতে হয়নি। আমার বিয়ে হয়ে আসার পরে শাশুড়ির একটু আরাম হয়েছে, কারণ আমার শ্বশুর এখন আমাকে দিয়ে সমস্ত কাজ করাবে এরকম টার্গেট করে রেখেছেন। কিন্তু এই বিষয়টা আমার শাশুড়ির আর ভালো লাগতো না। নিজের সঙ্গে এতদিন এই শারীরিক মানসিক অত্যাচারগুলো হয়েছে বলে অন্য একটা ছোট বাচ্চা মেয়ের সঙ্গে এগুলো হোক সেটা সে কখনোই চাইতো না। উনি স্বামীকে বারণ করলেও স্বামী গায়ে হাত তুলতো তার। আমার বাবার বাড়ির অবস্থাও ভালো না, বাড়িতে রয়েছে দুই দাদা। বাবা যদিও বা মেয়েকে ঠাঁই দেবে, দাদা বৌদির কথায় তারা আর সাহস পায় না।
আমার ইচ্ছা করে না বাড়ি যেতে। এতগুলো মানুষের নিজেদেরই থাকা ঠিক মতো জায়গা নেই, কিভাবে খাবে কি করবে তার ঠিক নেই। তার মধ্যে অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে, এক বছর ঘুরতে না ঘুরতে আবার যদি বাড়িতে যে আশ্রয় নেই তাহলে সবারই কষ্ট হয়ে যাবে। এসব ভেবেই আমি শ্বশুর বাড়িতেই পড়ে থাকি। এক বছর পর আমার শাশুড়ি ঠিক করলো, জীবনে ভালো কিছু করতে পারি আর না পারি, একটা মেয়ের জীবন এইভাবে শেষ হতে দেব না। আমার শাশুড়ি আমার স্বামীকে ডেকে বলল, বাবা সময় থাকতে তুই বৌমাকে নিয়ে আলাদা থাকার ব্যবস্থা কর, তোর বাবার দিন দিন বয়স হবে, তারপর সব ঠিক হয়ে যাবে। যতদিন না তোর বাবার জোর কমছে এই সমস্ত অত্যাচার বন্ধ হবে না। কিন্তু বৌমার দিকে তাকিয়ে দেখেছিস, মেয়েটা দিন দিন নেই রাত নেই ঘুমোতে পারে না, সারা দিন রাত এত বাজে বাজে ভাষা। আমার স্বামী বলে, কিন্তু মা। তার মা বলে, আমি বুঝতে পেরেছি, আমার কাছে কিছু গয়না ছিল, আমার বাবার বাড়ি থেকে দেওয়া, এই গয়নাগুলো বন্ধক রেখে খেয়ে আপাতত একটা ঘর ভাড়া নে এবং দুজন মিলে ভালো কাজের ব্যবস্থা কর, কাজ করে গয়নাগুলো ছাড়াবি আর সংসার চালাবি। কিন্তু বাবা জানতে পারলে তো একদম শেষ করে ফেলবে আমাদের। জানতে পারলে আমি বুঝাবো, অনেক তো মার খেয়েছিস, আর না হয় কটা দিন সহ্য করলাম, কিন্তু এভাবে একটা কচি প্রাণ, একটা নতুন সংসার, আমার ছেলের সংসার আমি তো নষ্ট করে দিতে পারি না বল। তুই না হয় আরেকটা বিয়ে করে নিবি, কিন্তু এই মেয়েটার যে বদনামটা হবে সেটা একটা ছেলে কিন্তু হয় না। আমাদের সমাজটাই এরকম। আর শাশুড়ি হয়ে আমি ভালো হলাম কোথায়, যদি একটা মেয়ে নতুন সংসারে এসে টিকতেই না পারলো? আর তোর বাবা যদি কিছু বলে আমি জোর গলায় বলতে পারবো, বৌমাকে তো ভীষণ বাবার বাড়ির সম্পত্তি তুলে খোঁটা দিতে। আজ আমি তাকে যে গয়নাগুলো দিয়েছি সেটা আমার বাবার বাড়ির সম্পত্তি, এটাতে তোমার বাবা বা কারোর কোনো অধিকার নেই। এরপরে আমার স্বামী আর আমি আলাদা করে নতুন একটা সংসার গড়ে তুলি। এভাবেই শাশুড়ির জন্য আমরা নতুন জীবন পাই। আমি শ্রদ্ধায় শাশুড়ি পায়ে লুটিয়ে পড়ি। আমি জানতাম আমার শাশুড়ি ভালো, কিন্তু শাশুড়ি কোনো জোর নেই। আজ আমার শাশুড়ি এত বড় একটা সিদ্ধান্ত নেবে, তার জন্য এত বড় একটা ঝুঁকি ঝুঁকি নিবে, সেটা আমি কখনোই ভাবতে পারিনি। এই জন্য শ্রদ্ধায় আমার বুক ভরে ওঠে। এভাবেই আমার আর আমার স্বামীর নতুন জীবন শুরু হয় এবং ধীরে ধীরে এবং ধীরে ধীরে আমার শ্বশুর আস্তে আস্তে নিজের ভুলগুলো বুঝতে পারে এবং অনেকটা নত হয়। দুই বছর পর আমার শ্বশুর তা আমাদেরকে ফিরিয়ে আনতে আসে। ততদিনে গয়নাগুলো বন্ধক থেকে ছাড়িয়ে আনা হয়। যে ইনকাম আমার স্বামী একা করতো, আমার শাশুড়ি গয়নাগুলো ছাড়ানোর পরে আমার স্বামী আর আমি দুজনে মিলে ইনকাম করতাম। এভাবে দুইজন বেশ ভালোভাবে স্বাবলম্বী হয়ে উঠি। আমার মনেও জোর আসে। তাই শ্বশুরের অনুরোধে আমরা আবার বাড়ি ফিরে যাই। তখন আবার আমার হচ্ছে বাচ্চা পেটে হয়, তাই কোনো কিছু না ভেবে বাবার এই পরিবর্তন দেখে আমি খুশি হয়ে যাই, বাড়ি ফিরে আসি। এতক্ষণ যে গল্পটা শুনলেন এটা হচ্ছে দিশা মণ্ডল আপুর জীবনের গল্প। গল্পটা অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটির সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। তো একটা কথা বলবো, আমাদের বাস্তব জীবনে এই ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটে। শ্বশুরবাড়িতে জামাই দেখা যায় ভালো হলেও শ্বশুর শাশুড়ি ভালো হয় না। জামাই যৌতুক না চাইলেও শ্বশুরবাড়ির মানুষজন ঠিকই যৌতুক চায়, তখন সংসারের মধ্যে খুবই অশান্তি হয়। আর সেই মেয়েটা অনাথের মতো, এতিমের মতো শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে, যে মেয়েটার উপর শারীরিকভাবে মানসিকভাবে নানা রকম অত্যাচার করা হয়। আসলে মেয়েদের জীবনটা অনেক কষ্টকর হয়ে যায় যদি তার বাবার বাড়ির মানুষজন একটু ধনী না হয়, একটু বিত্তশালী না হয়। আর যখন ধনী বা বিত্তশালী হয় তখন কিন্তু শ্বশুরবাড়ির মানুষজন এরকমভাবে নির্যাতন করতে পারে না। তাই মেয়েদের উচিত অল্প কিছু হলেও ইনকাম করা, নিজেদের পায়ে নিজেদের দাঁড়ানো।